This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জানি নে, ওর মাইয়ারে মারিয়ে ফেলাইছে তোরা, আমি জানি না। মরে গেলি ফোন করে ওর ছেলে কাছে আমার মা মরে গেছে, উনি ভালো খবরটা দিতে, তোর মা মরে গেছে, তোরা বাঁচিয়ে গেছিস। আমার মায়ের বিয়ে দিছি,
কে মেরেছে?
জামাই, ওরে জামাই বলে পরিচয় দেওয়া যায় না, মদ খাই জন্মের খাবার খালি মারে ওরে। আমার মায়ের কই তুই সংসার করিস নে, তাও আমার মাইয়া আসে না।
আপনার কি চান?
ও আমার জামাই বলে পরিচয় দেবো না, ওরে কাটিয়ে ওর সাথে দিয়ে দাও।
আমরা ওর ফাঁসি চাই, যাতে ফাঁসি হয়ে যায়।
ওরে ওরে কিছু চাই নে, ও পতন হয়ে যাক, পতন হয়ে যাক।
জামাইয়ের নাম?
ও
তারক মজুমদার।
আর ওই যে বাবা আইছে, ওর মা বাবা ওরা কিছু কয় না, চলে মদ খেয়ে এসে বউ মারে মারে, কিছু কয় না ওরা, কিছু কয় না।
ওর বাড়ির মানুষও কিচ্ছু বলে না, অত বড় ছেলে, ছেলেরাও কিছু বলে না।
আমরা যদি যাই দুইজন নিয়ে ডাকতে ডাইয়ে দিয়ে নিয়ে, তাহলে ওই ছেলেরে সরাই দেয় বাড়িতে।
মেরে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে, গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে মেরে টেরে।
কে মেরেছে?
আমার জামাইবাবু তারক মজুমদার।
নাম কি? কেন করলো এটা?
মদ খেয়ে এসে, মদ খায়, গাঁজা খায়, খেয়ে এসে এরকম রোজ রোজ মারধর করে, আগাগোড়া মারধর করে। আমার দিদি আমার বাড়িতে রাগ করে করে চলে আসে, আমার মার বাড়ি যায়, কিন্তু আমার দিদি বলেছে কোনোদিন আমি মরবো না নিজে হাতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর ফাঁসি।
ঠোকা মোকা করে, থেমে যায়, আবার ঝগড়া হয়। আর আমাদের মধ্যে থাকে না, আমরা দাঁত দাঁড়িয়ে আলাদা, ওরা সব দুটো ছেলে দুটো ছেলে আলাদা।
এটা কোন ছেলে আপনার?
এটা বড় ছেলের বউ।
বড় ছেলে কোথায়?
বাড়ি আছে, ওনারও বড় ছেলে আছে বাড়ি।
কি কালকে কোনো গন্ডগোল হয়েছে?
মানে ব্যাপার আছে কি, সবই তো বোঝেন, একটু ঠোকা মোকা না হয় কি আর গেছে, খালি খালি একজন একটা জীবন তো নষ্ট করে না।
ছেলে এত বড় একটা বাড়িতে ঘটনা ঘটে গেল, ছেলে যদি দোষী হয় তাহলে কি বলবো?
ছেলে দুঃখী এলে আর তার শাস্তি নিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।